ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولجميع المؤمنين والمؤمنات. اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. আয় রব্বুল আলামিন, গুনাহগার আয় আল্লাহ, আমরা সবাই হাত তুলেছি, নারী পুরুষ ছোট ছোট বাচ্চা দেখতে পাই। আয় আল্লাহ, তারা বসে আছে। মাওলাই করিম, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দাও, আমাদের পিতা মাতাদের গুনাহ মাফ করে দাও, ভাই বোনেদের গুনাহ মাফ করে দাও, প্রতিবেশীর গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, তামাম পৃথিবীর মুসলমান মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাতের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের জন্ম দুঃখিনী মা, জন্ম দেওয়া পিতা, আয় আল্লাহ, আমাদের কাছ থেকে যাদের হারিয়ে গেছে আল্লাহ, আমাদের মা আমাদের আব্বা জানের কবরের আযাব মাফ করে দাও। হায় আল্লাহ, কত বাচ্চাকে তুমি মা কেড়ে নিয়েছো মাবুদ, মেহেরবানি করে তাদের কবরের আযাব মাফ করে দাও। হায় আল্লাহ, কতদিন আগে মা মারা গেছে, মায়ের জন্য হাত তোলার মতো কেউ নেই। এই বস্তির মধ্যে অনেকেই আছে মাওলা, সেই সমস্ত বান্দি বান্দা যারা চলে গেছে, আয় আল্লাহ, তুমি তাদের কবরের আযাব মাফ করে ডানা হাতে আমলনামা দাও আল্লাহ। আয় আল্লাহ, যে হাত দিয়ে আমাদের মায়ের বুকে মাটি দিয়েছি, যে হাত দিয়ে মায়ের বুকে মাটি দিয়েছি, সেই হাত তোমার দরবারে তুলেছি রে মাবুদ, মেহেরবানি করে আল্লাহ আমাদের জনম দুঃখিনী পেটে ধরা মায়ের কবরের আযাব মাফ করে দাও। হায় আল্লাহ, আমরা যারা আমিন আমিন করছি আল্লাহ, আমাদের অনেক মনে ব্যথা আছে, যন্ত্রণা আছে, দুঃখ আছে, টেনশন আছে, মানসিক চিন্তা থেকে তুমি দূর করে দাও গো মাবুদ। হায় আল্লাহ, যারা দান খয়রাত করেছে, আনেওয়ালা যারা করবে ওয়াদা করেছেন আল্লাহ, তুমি তাদের শরীর সুস্থ করে দাও। আল্লাহ, তুমি তাদের হায়াত যদি না দাও ওরা কিভাবে দান করবে? আয় আল্লাহ, আমাদের দোয়া তোমার হাবিবের ওসিলা করে দোয়া কবুল করে দাও। আমি নূর আলম অযোগ্য, কোনো কিছু জানি না। আয় আল্লাহ, বড় বড় হাফেজ কারি মাওলানা মুফতি আমার উস্তাদ বড় বড় কথা বলেছেন, মূল্যবান কথা বলেছেন, আল্লাহ তোমার হাবিবের সদকায় কবুল করে নাও। আয় আল্লাহ, আমি তো কোরআন পাকের তাফসীর করেছি, যদি কোনো বাড়তি কমতি হয়ে থাকে তুমি মার্জনা করে দাও গো মাবুদ। আয় আল্লাহ, যতটুকু সওয়াব রেখেছেন তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজায় পৌঁছে দাও। তারপর আমাদের বড় বড় আলেম হুফাজে দিন, আয় আল্লাহ, ওলামা হযরত দুনিয়ায় থেকে যতজন জুদাই নিয়ে চলে গেছে আল্লাহ তাদের কবরে পৌঁছে দাও। আমাদের মাই মুরব্বী যতজন বেঁচে আছে আল্লাহ তুমি তাদের কবরে পৌঁছে দাও। যাদের দুনিয়ায় থেকে চলে গেছে আল্লাহ তুমি তাদের কবরে পৌঁছে দাও। হায় আল্লাহ, এইরকম সন্তান আছে মা বলে ডাকে না, বা বলে ডাকে না, আল্লাহ কালকের থেকে বাচ্চাকে যেন তওবা করার তৌফিক তুমি দাও। বাপ আর মা যদি নারাজ হয় ওই সন্তানের কোনোদিন জান্নাতে যাওয়া হবে না। আয় আল্লাহ, তুমি আমাদের দোয়া তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে দোয়া কবুল করে নাও। মসজিদ কমিটি মাতোয়ালি সেক্রেটারিকে কবুল করে নাও, জলসা কমিটিদের কবুল করে নাও। আয় আল্লাহ, এই গ্রামের কমিটি যারা আছে, আয় আল্লাহ যারা মেম্বার আছে আল্লাহ দিনের দায়ী বানিয়ে দাও, মেম্বারদের তুমি কবুল করে নাও। আমাদের দোয়া তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে দোয়া কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, বাইরের মেহমানদের জন্য আমাদের তোয়ামের ব্যবস্থা আছে, আপনারা খাওয়া দাওয়া করেই যাবেন। মেহমানদের জন্য তোয়ামের ব্যবস্থা করা আছে, আপনারা খাওয়া দাওয়া সেরেই তারপরে যাবেন। মসজিদের পাশেই খাওয়ানো হবে।